চলো দেখি আর একটি সূক্ষ্ম ধারণা গল্পের মাধ্যমে এবং হাসির ছলে, হাসির ছলে বোঝানোর চেষ্টা করছি, গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, মজার সাথে করানোর চেষ্টা করছি। জানি না তোমাদেরকে মজার সাথে সেই ট্রিক্সগুলো দিতে পারছি কিনা, কারণ আমি কমেন্ট ঠিক ঠিকভাবে পাচ্ছি না, ঠিক ঠিকভাবে দেখতে পাচ্ছি না যে তুমি ভিডিওগুলোকে শেয়ার করে দিচ্ছ। যখন দেখবো যে বেশি বেশি শেয়ার হচ্ছে, বেশি বেশি কমেন্ট হচ্ছে, তখনই আমি বুঝতে পারবো যে আমার ভিডিওতে দম আছে এবং আমি ঠিক লোককে বোঝাতে পারছি। যাই হোক, তোমাদের কাছে আমি কতটা প্রিয় হতে পারি ওটাই আমি চেষ্টা করছি। তো জানি না আমি বোঝাতে পারছি কি না। তো সূক্ষ্ম বলতে চলো, বীজগণিতে আমরা একটা চল বলে শব্দ আছে, জানি যারা হয়তো পড়েছে বা দেখেছে অবশ্যই তারা জানে যে চল বলে একটা শব্দ আছে। তো সেই চল কি জিনিস সেটা খুবই সূক্ষ্মভাবে তোমাদেরকে বলে দেব। তো তার আগে বলি, তোমরা বলো তো এ থেকে জেড পর্যন্ত যেগুলো আছে, যেগুলো আছে বলতে আমি নাম বলছি না, নাম তোমাদের মুখ থেকে জানতে চাইছি। A B C D E F G একদম জেড পর্যন্ত, এগুলোকে ইংরেজিতে আমরা কি বলি? কমেন্ট ফাটাফাট করবে। আমরা ইংরেজিতে এক একটাকে বলি Letter, আর একসঙ্গে যদি বলতে বলা হয় তাহলে একসঙ্গে এদেরকে বলা হয় অ্যালফাবেট। তেমনি বীজগণিতের ভাষায় এগুলোর এক একটিকে আমরা বলি চল, কারণ চল হলো অনির্দিষ্ট মানগুলোকে চল বলি। অনির্দিষ্ট মান কেন বলছি অনির্দিষ্ট মান? নির্দিষ্ট নয় এমন মান। তো নির্দিষ্ট নয় কেন বলছি? কারণ তোমাকে যদি বলা হয় যে ভাই তুমি এক কাজ করো তো, এ কেজি আলু আনো তো, এ কেজি আলু, তো এ কেজি আলু, তখন ও থমকে দাঁড়াবে, এ কেজি আলু আবার কি রে ভাই, এ কেজি আলু কি দেবে, বি কেজি আলু কি পাওয়া যাবে, আছে বাটখারা আছে কি, এ কেজি বাটখারা কি আছে, বি কেজি কি বাটখারা আছে? এবার এর জায়গায় যদি তোমাকে বলা হতো যে ভাই তুমি দু কেজি আলুগুলো নিয়ে আসো তো, যদি বলা হতো এক কেজি আলুগুলো নিয়ে আসো তো, যদি বলা হতো তিন কেজি আলুগুলো নিয়ে আসো তো, তবে তুমি কিন্তু চট করে নিয়ে আসতে পারতে এবং দোকানদারও মেপে ফাটাফাট দিতে পারতো, তাই না?
তো আমি কি বোঝাতে চাইছি, এ মানে যা বলবো এক দুই তিন চার, মানে যে কোনো হতে পারে, মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন শূন্য দুই বাই তিন চার বাই পাঁচ হতে পারে, যে কোনো হতে পারে। এ এর মান যে কোনো হতে পারে, তার মানে এ নির্দিষ্ট মান নয়, যদি বলি তবেই কিন্তু হবে, তাই না? যদি বলা হয় কোনো মান বেঁধে দেওয়া, তবেই আমি এ সমান উমুক আমি নির্দিষ্টভাবে যদি বেঁধে দিই তবেই কিন্তু আমি বলতে পারবো। তার মানে এখানে কি বোঝাতে চাওয়া হলো যে A B C D X Y Z মানে জেড পর্যন্ত আর কি যতগুলো আছে এদের কোনো নির্দিষ্ট মান নেই, অতএব এরা এক একটা কি বীজগণিতের ভাষায় এদেরকে চল বলা হয়। তো যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি শেয়ার করে দাও। তো এইরকম ছোট্ট ছোট্ট ট্রিক্স থেকে শুরু করে বড় পর্যন্ত সবই আস্তে আস্তে নিয়ে আসবো এবং গল্পের মাধ্যমে মজার সাথে। তো যাই হোক, এই পর্যন্ত আমি ভিডিওটি শেষ করলাম।